রহমানির রহিম। শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আপনাদের সকলের জ্ঞাতার্থে আমি আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। ছোট্ট একটি প্রয়াস, আমি চেষ্টা করি স্যারদেরকে একটু সাপোর্ট দেওয়ার জন্যে। এই মুহূর্তে আমরা যেই শিক্ষকরা যেই সবচেয়ে বেশি যে বিষয়টি নিয়ে টেনশনে আছি সেটি মূল্যায়ন কার্যক্রমে পরিশিষ্ট এক দুই তিন চার পাঁচ এভাবে মূল্যায়ন করার যে কার্যক্রম, সেই কার্যক্রম নিয়ে আমি আমার অভিজ্ঞতার আলোকে জাস্ট আপনাদের কাছে একটু আমার অভিজ্ঞতা শেয়ার করার প্রয়াস নিয়েই আপনাদের এই ভিডিওটি করা বা ভিডিওটি দেওয়া। পরিশিষ্ট এক, পরিশিষ্ট দুই, পরিশিষ্ট তিন, পরিশিষ্ট চার এবং পরিশিষ্ট পাঁচ ফাইনালি মূল্যায়ন যে নির্দেশিকা রয়েছে, আমরা তিন তারিখের যে পরীক্ষা, সেই পরীক্ষাতে বিভিন্ন ক্লাসের নির্দেশিকাগুলো দেখেছি। সেখান থেকেই আমরা অন্যান্য সাবজেক্ট টিচার যারা আছি তাদেরও এরকম নির্দেশিকা আসবে, সেই নির্দেশিকা ফিল আপ করতে হবে। এখানে এক দুইটি বিষয় থাকে, একটি হলো প্রত্যবেক্ষকদের জন্য একটি নির্দেশিকা এবং বিষয় শিক্ষকের নির্দেশিকা। আসলে প্রত্যবেক্ষক এবং এবং বিষয় শিক্ষক দুজনের কাজ প্রায় সেম, হয়তো মূল্যায়নটার বেশি অংশ করতে হবে বিষয় শিক্ষককে, ছোট্ট একটা অংশের কাজ বা সহযোগিতা করে দেওয়ার কাজ হবে প্রত্যবেক্ষকের। তো আমি আর কথা না বাড়িয়ে মূল কথায় চলে যাচ্ছি। প্রত্যবেক্ষকের জন্য শিক্ষার্থীদের পরিশিষ্ট একে প্রত্যবেক্ষকের জন্য শিক্ষার্থীর কাজ পর্যবেক্ষণ ছক। আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে আমি স্ক্রিনটাকে বড় করে দেখানোর চেষ্টা করছি। কাজ, এই কাজটা কিন্তু, কাজগুলো কিন্তু শিক্ষার্থীদের প্রশ্নের ভেতরেও এটা এভাবেই লেখা লেখা থাকবে। একটা জিনিস খেয়াল করুন, কাজ এক, কাজ ক এক, অর্থাৎ জোড়ায় আলোচনার মাধ্যমে উপযুক্ত ব্যক্তির তালিকা তৈরি। কাজ ক দুই, নির্দেশনা অনুসরণ করে কাজ আলোচনা লেখা, এই স্বতঃস্ফূর্তভাবে করা। এবং পরবর্তীতে লেখা রয়েছে সম্পূর্ণ মূল্যায়ন কার্যক্রম। এখন একটা বিষয়, দুইটা কাজের ক্ষেত্রে বাচ্চারা এই কাজগুলো কিভাবে করেছে সেটা হলো পর্যবেক্ষণের কাজ। পর্যবেক্ষণে এখানে দেখতে পাচ্ছেন কার্যক্রম প্রয়োজনীয় অনুযায়ী যথাযথ উত্তরের মাধ্যমে, অর্থাৎ কাজ ক বাচ্চারা কিভাবে তালিকাটি তৈরি করছে সেই তালিকাটি যদি যথাযথ হয়ে থাকে তাদের খাতা দেখে এখানে আপনাকে মূল্যায়ন করতে হবে। এখানে আমি আপনাদেরকে বলবো এই যে চেষ্টা করছে, আংশিক পেরেছে এবং কার্যকারীভাবে পেরেছে, এই কলামগুলোর ভেতরে আপনারা প্রত্যেকটি শিক্ষার্থীর জন্য একটি করে টিক চিহ্ন অথবা আমরা যে নির্দেশিকা দেই চতুর্ভুজ, ত্রিভুজ, বৃত্ত এবং ত্রিভুজ, এগুলো এগুলো এইভাবেও লিখতে পারেন আপনি। আপনার এটা আপনার ব্যক্তিগত ভাবে আপনি ইন্ডিকেট করবেন। এখানে টিক চিহ্ন দিয়েও রাখতে পারেন যে এই বাচ্চা চেষ্টায় টিক দিলেন, সে চেষ্টা করেছে, আংশিক পেরেছে, যদি চেষ্টা করেছে পারে তাহলে সে চেষ্টা করেছে এই ঘরে আপনি টিক চিহ্ন দেবেন, আংশিক পেরেছে তাহলে আংশিকের ঘরে এবং কার্যকারীভাবে পেরেছে তাহলে কার্যকারীর ঘরে। এভাবে কাজ দুইও সেম কাজটি করবেন। আমরা এইভাবেই পাশে যদিও পিআইগুলো রয়েছে, এই পিআইগুলো আসলে এখনই আপনার দরকার হবে না, এই পিআইগুলো আপাতত এখানে দেওয়া রয়েছে এই কাজের জন্য, এই পিআই জাস্ট এতটুকু বোঝানোর জন্য। এটার এই পরিশিষ্ট এক ব্যবহার করে পরিশিষ্ট এক নিয়েই আপনাকে পরিশিষ্ট একের এই ছকটাকে নিয়েই আপনার পূরণ করতে হবে পরিশিষ্ট দুই। একটু লক্ষ্য করি আমরা পরিশিষ্ট দুইয়ে এখানে দেখুন একটি তালিকা রয়েছে, বাচ্চাদের একটি তালিকা দেওয়ার মতো একটি তালিকা রয়েছে। এভাবে আপনার স্কুলে যতগুলো স্টুডেন্ট আছে পর্যায়ক্রমিকভাবে এখানে বিশটি করে, যদিও সরকারের নির্দেশনা বিশটি করে শিক্ষার্থী নিয়ে একটি লিস্ট তৈরি করতে হবে। অর্থাৎ পরিশিষ্ট এই যে যে আমরা পরিশিষ্ট এক দেখলাম, একে কে কীভাবে কাজটা করেছে সেই কাজ দেখে এই পরিশিষ্ট দুই আপনি ফিল আপ করবেন। অর্থাৎ ওখানে কিন্তু শুধু নির্দেশিকা রয়েছে, আপনি একটু লক্ষ্য করুন এখানে কাজ এক কাজ দুইয়ের শুধু নির্দেশিকার কাজটুকু রয়েছে। এখানে যে চেষ্টা করেছে, আংশিক চেষ্টা করেছে, কার্যকরী ভাবে পেরেছে, এই জিনিসটা আপনি প্রত্যেক স্টুডেন্টকে পার্টিকুলারই কীভাবে দেবেন এখানে এসে এই এই পরিশিষ্ট দুইয়ে, অর্থাৎ পরিশিষ্ট একের যে কাজগুলো সেগুলো তাদের খাতা দেখে পরিশিষ্ট দুই এই পেজটা ফিল আপ করবেন। এটাই আসলে আপনার পরবর্তীতে প্রয়োজন হবে, এটা আপনি জমা রাখবেন। এবার আমরা চলে যাই পরিশিষ্ট তিনে। আপনি আপনারা একটু লক্ষ্য করুন পরিশিষ্ট তিন, এখানে কিন্তু রয়েছে খাতা অথবা লিখিত উত্তরপত্র মূল্যায়নের ছক। এইটা আপনারা খুব ভালো করে পড়বেন। এখানে ফার্স্ট কলামে দেখতে পাচ্ছেন এই কাজগুলো, কাজের ক্রমিক নং, এই কাজগুলো হলো বাচ্চাদের, বাচ্চারা কিভাবে করেছে সেই বিষয়টি, কিভাবে করবে সে বিষয়টি এখানে দেওয়া রয়েছে। কাজ ক এক, জোড়ায় উপযুক্ত ব্যক্তির তালিকা তৈরি করা, তালিকা থেকে ব্যক্তি ব্যক্তি বাছাই করা। এভাবে কাজ ক দুই রয়েছে কথোপকথনের নমুনা তৈরি, কাজ ক, কাজ খ এবং কাজ খ তিন এখানে রয়েছে অনুচ্ছেদ লেখা এবং নিজের লেখা অনুচ্ছেদ থেকে শব্দের শ্রেণী বের করা। কাজ খ চার, অর্থাৎ এটা বাংলার প্রশ্ন ছিল, বাংলার প্রশ্ন এভাবে। কাজ খ চারে এখানে রয়েছে জ্যোতি চিহ্ন ব্যবহার করতে পেরেছে কিনা, অর্থাৎ এটা কিন্তু এক একটা সাবজেক্টের জন্য এক এক রকমের কাজ হবে। আমি এখানে বাংলা নির্দেশিকাটি নিয়ে আপনাদের এই ভিডিওটি দিচ্ছি। আপনার নির্দেশিকা, আপনার যে বিষয় আছে সে বিষয়ের উপর বেস করেই কিন্তু এই কাজটা হবে, এই কলামের কাজটা। এই কলামের কাজগুলো যে বাচ্চারা করছে, কিভাবে করছে সেটা দেখে এই যে এই কলামের কাজটা কিন্তু শিক্ষকদের পারদর্শীতার মাত্রা নির্ণয়ের যে ছকটা, এই ছকের আমি একটি একটি করে দেখানোর চেষ্টা করছি। প্রয়োজন অনুযায়ী যোগাযোগ করতে পারছে, এভাবে বিভিন্ন কথা লেখা রয়েছে। এখানে তিনটি কলাম রয়েছে। আপনি তিনটি কলামে এখানে আপনারা প্রথম কলামটাকে চতুর্ভুজ হিসেবে, দ্বিতীয় কলামটাকে বৃত্ত হিসেবে এবং তৃতীয় কলামটাকে, এই যে এই কলামটাকে, এটাকে আপনারা ত্রিভুজ হিসেবে ধরে নিতে পারেন। এখানে যদি এই রকমভাবে ইন্ডিকেট করে রাখেন তাহলে আপনার এই পরিশিষ্ট তিন দেখেই কিন্তু, পরিশিষ্ট তিনের এই নির্দেশিকা দেখেই কিন্তু আপনাকে এই যে এখানে পাশে পিআইগুলো রয়েছে, আমরা পিআইয়ের কথায় পরে যাচ্ছি, আপনার কিন্তু এইখান থেকে এই ছকটা পূরণ করতে হবে। অর্থাৎ পরিশিষ্ট তিন ভালো করে পড়ে এবং সেই অনুযায়ী শিক্ষার্থীরা কিভাবে কাজগুলো করতে পারছে। এখানে দেখুন শিক্ষার্থীদের একটি তালিকা রয়েছে, এখানে শিক্ষার্থীদের নামও লিখতে পারেন আপনি, আইডি নাম্বারও লিখতে পারেন। এখানে তালিকাটি লিখে এই যে চেষ্টা, আংশিক এবং কার্যকরী, এই তিনটি কলাম আপনি একটু ভালো করে লক্ষ্য করবেন। এখানে দেখুন চেষ্টা, আংশিক এবং কার্যকরী, এই উপরে কাজ নাম্বার রয়েছে, সেই কাজ নাম্বার অনুযায়ী কোন শিক্ষার্থী, এখানে তো নাম থাকবে তার, এখানে আপনি অবশ্যই যে ফার্স্ট কলামে যে রোল এক দুই তিন এভাবে ধরে নিতে পারেন। এখানে আপনি বাচ্চার নাম লিখবেন এবং এখানে সে কি পেল এই নির্দেশিকা তিন দেখে, তিন অনুযায়ী সে বাচ্চা কি পেল সেখানে এই কাজটায় আপনি এখানে এই কলাম, এই পরিশিষ্ট চারকে এভাবে ফিল আপ করবেন। এখানে সবগুলো কাজের কলাম রয়েছে, কাজ ক এক, কাজ ক দুই, কাজ খ তিন, কাজ খ চার, কাজ গ, এভাবে সবগুলো কাজের একটি করে কলাম রয়েছে। আপনি এখানে টিকমার্ক দিতে পারেন অথবা ত্রিভুজ দিতে পারেন, বৃত্ত বা চতুর্ভুজ ইন্ডিকেট করতে পারেন এভাবে। অর্থাৎ আংশিককে আপনি চেষ্টা হিসেবে আপনি চতুর্ভুজ ধরতে পারেন, আংশিক হিসেবে আপনি এটাকে বৃত্ত ধরতে পারেন, কার্যকরী হিসেবে আপনি এখানে ত্রিভুজ ধরতে পারেন, অথবা আপনি টিক দিতে পারেন। যে কলামটা যে ইন্ডিকেট ইন্ডিকেটর সে প্রাপ্য সেই ইন্ডিকেটরে আপনি বা সেই বক্সে আপনি একটি টিক দিয়ে রাখতে পারেন। এখন হলো ফাইনালি যে কাজটা আপনাকে করতে হবে, ওই আপনি যে পরিশিষ্ট দুই ফ্লাপ করেছেন এবং পরিশিষ্ট চার ফ্লাপ করলেন, এই দুইটা কাগজ একসঙ্গে নিয়ে আপনাকে এই যে দেখুন পরিশিষ্ট পাঁচ, এটা হলো ফাইনালি পিআই। আপনারা আপনাদেরকে আমি পিআই এর কথা বলতে বলেছিলাম, পরিশিষ্ট দুই আপনারা লক্ষ্য করবেন, ওখানেও কিন্তু এই ই রয়েছে, আপনার পিআই রয়েছে পাশে, এবং পরিশিষ্ট তিনেও কিন্তু চারেও কিন্তু আপনার পাশেই পিআই রয়েছে। সেই পিআইগুলোকে দুইটা পেজ যখন আপনি একত্রিত করবেন তখন এই যে এই কলামটা হলো শিক্ষার্থীদের নামের আইডি নাম্বার বা রোল নাম্বার যাই বলি আমরা, আর এখানে শিক্ষার্থীদের নাম লিখবেন। এখানে দেখুন একটা একটা করে পিআই রয়েছে। এই যে পিআই ছয় দশমিক এক দশমিক এক, ছয় দশমিক এক দশমিক দুই, ছয় দশমিক এক দশমিক দুই দশমিক এক, ছয় দশমিক তিন দশমিক এক, এই পিআইগুলো আমরা চিনি। আমরা সেই ওই ওখানে যে কাজগুলো আছে সেই কাজগুলো অনুযায়ী এই পিআইগুলো আপনি দুইটা শিট একত্রিত করে সে কি পেল। এখানে একটি বিষয় থাকে, এখানে কিন্তু অনেকেরই অনেকভাবে আপনাদেরকে বলবে, আমি শুধু আপনাদেরকে এতটুকু বলবো, দুটি পরিশিষ্ট অর্থাৎ পরিশিষ্ট দুই এবং পরিশিষ্ট আপনি যে চার নিয়ে বসছেন এখন পরিশিষ্ট পাঁচ ফ্লাপ করার জন্য, এখানে কিন্তু পরিশিষ্ট দুইয়ে এবং পরিশিষ্ট চারে একই পিআই কিন্তু দুইটার মধ্যেই থাকতে পারে। সেখানে বাচ্চা যদি এক একটি পরিশিষ্টে আপনার একটি পরিশিষ্ট দ্বিতীয় পরিশিষ্টের লিস্টে যদি আপনি সেই বাচ্চা ত্রিভুজ বা বা বৃত্ত পেয়ে থাকে, বা ওই আমি আমরা যেটা বলি কার্যকরী বা আংশিক, এই এইটার মধ্যে কোনো একটা কিছু পেয়ে থাকে, এখানে পরিশিষ্ট চারে এসে যদি সে বাচ্চা আবার কার্যকরী পেয়ে থাকে তাহলে সে কিন্তু কার্যকরী এখানে পাবে, অর্থাৎ পিআই পিআই হিসেবে ওই পিআই সেম পিআইতে সে কার্যকরী হিসেবে কাউন্ট হবে। এটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ আপনারা গতবার যেই দু হাজার তেইশ সনের যে ট্রান্সক্রিপ্ট তৈরি করতে গেলে দেখেছেন যে একটি বাচ্চা সর্বোচ্চ ইন্ডিকেটর যে কটা পায় তার উপর বেস করেই কিন্তু এই আমরা এই পিআইগুলো নির্ধারণ করি। এখানেও পরিশিষ্ট পাশে আপনার ওই দুইটি পিআই যদি মিলে যায় তাহলে সেই পিআইগুলো এখানে কিন্তু ওইভাবে আপনাকে ফিল আপ করতে হবে। যদি পিআই না মিলে সেক্ষেত্রে কিন্তু কোনো বাধা বিঘ্ন নাই, সেক্ষেত্রে আপনি যে পিআই দেন দিতে পারবেন, যে পিআই সে পেয়েছে সে পিআই দিতে পারবেন। তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এই পরিশিষ্ট এক দুই তিন চার পাঁচ যদি ফিল আপ করার জন্য আমার এই ভিডিওটি একটু সহযোগিতা করে তাহলে আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকে।